ইসরায়েলের নির্বিচার হামলায় গত এক বছরে ফিলিস্তিনের গাজায় নিহতের সংখ্যা চুয়াল্লিশ হাজার ছাড়িয়েছে। আহত হয়েছেন এক লাখ চার হাজারের বেশি মানুষ। সবশেষ গত চব্বিশ ঘন্টায় গাজার উত্তরাঞ্চলীয় বেইত লাহিয়া ও শেখ রাদওয়ান এলাকায় হামলায় অন্তত আটাশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে দেড় শতাধিক মানুষ। এর মধ্যে ছেষট্টি জন বেইত লাহিয়া এলাকায় কামাল আদওয়ান হাসপাতালের কাছাকাছি এবং বাইশ জন গাজা সিটিতে নিহত হন। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু বলে জানিয়েছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। এরপর থেকে গাজা উপত্যকায় টানা বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি হামলায় হাজার হাজার প্রাণহানির পাশাপাশি হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ অসংখ্য ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এছাড়া ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন তেইশ লাখ বাসিন্দার অধিকাংশ। জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায় এ পর্যন্ত বেশ কয়েক দফায় গাজায় সামরিক অভিযান বন্ধের জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে।